আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একশো একত্রিশ পৃষ্ঠার activity CDE এই তিনটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে ফাতেমা, thank you Fatema. আমাদের আগের ভিডিওটিতে সন্ধ্যা কমেন্ট করেছে, thanks sir, welcome সন্ধ্যা। প্রথমে চলো আমরা সি এর মধ্যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে সেটার উত্তরটা দেখে নেই। এখানে বলা হয়েছে use appropriate information from the text above to complete the grid. উপরের লেখা থেকে উপযুক্ত তথ্য ব্যবহার করে গ্রিডটি সম্পন্ন করো। চলো এবার আমরা এটার অ্যান্সারটা দেখে নেই। প্রথম ঘরের পার্টিসিপেটেড ইন অর্থাৎ অংশগ্রহণ করেছিলেন, এই ঘরে আমরা লিখব প্রথমটা one language movement nineteen fifty two, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে। তারপর historic Amtala meeting nineteen fifty two, ঐতিহাসিক আমতলা সভায় উনিশশো বাহান্ন সালে। তিন নম্বর mass movement nineteen sixty nine, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে এবং liberation war nineteen seventy one, স্বাধীনতা যুদ্ধ উনিশশো একাত্তর সালে। এরপর ফেমাস অ্যাজ যেই হিসেবে বিখ্যাত সেটা হলো আ ফিল্ম মেকার অর্থাৎ চলচ্চিত্র নির্মাতা। এরপর বেস্ট ডকুমেন্টারি, সর্বোৎকৃষ্ট প্রামাণ্যচিত্র যেটা বা উনি যে ডকুমেন্টারিগুলো তৈরি করছেন সেটার মধ্যে বেস্ট যেটা সেটা হলো স্টপ জেনোসাইড। এরপর movie based on language movement, ভাষা আন্দোলনের উপর ভিত্তি করে নির্মিত চলচ্চিত্র হলো জীবন থেকে নেয়া। এরপর মিসিং সিন্স, যখন থেকে নিখোঁজ, সেটা হলো thirtieth December nineteen seventy one, উনিশশো একাত্তর সালের তিরিশে ডিসেম্বর থেকে তিনি নিখোঁজ হন। এরপর his dream, তার স্বপ্ন, স্বপ্নটা হলো to see the emergence of a free independent Bangladesh, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় দেখা। এরপর ডি এর মধ্যে আরও একটা কোয়েশ্চেন দেওয়া আছে। এখানে বলা হয়েছে read the following sentences and complete them, নিচের বাক্যগুলো পড়ো এবং সেগুলো সম্পন্ন করো। এখানে যেগুলো খালি ঘরে লেখার জন্য দেওয়া আছে সেগুলো লিখে আমরা নিচে এরকম দাঁড়ি দিয়ে দিয়েছি, পাশাপাশি এটাকে আমরা কালার করে দিয়েছি তোমাদের বুঝতে সুবিধা হবে এই জন্য। প্রথমটা হলো Zahir Raihan is famous as, এরপর হবে আ ফিল্ম মেকার। জহির রায়হান একজন চলচ্চিত্র নির্মাতা হিসেবে বিখ্যাত। এরপর Raihan was imprisoned because he participated in the procession of language movement. Raihan কারাবন্দী হয়েছিলেন কারণ তিনি ভাষা আন্দোলনের মিছিলে অংশগ্রহণ করেছিলেন। এরপর he participated in historic Amtala meeting and mass movement. তিনি ঐতিহাসিক আমতলা সভা এবং গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন। এরপর জীবন থেকে নেয়া symbolises the protest against the autocratic government. জীবন থেকে নেয়া স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক।
এরপর He donated money to the Freedom Fighters Trust. তিনি মুক্তিযোদ্ধাদের ট্রাস্টে অর্থ দান করেছিলেন। তারপর He worked to organize world support by his great documentary Stop Genocide. তিনি তার বিখ্যাত প্রামাণ্যচিত্র স্টপ জেনোসাইডের মাধ্যমে বিশ্ব সমর্থন সংগঠিত করার জন্য কাজ করেছিলেন। His disappearance is a great pity. তার নিখোঁজ হওয়াটা অত্যন্ত দুঃখের বিষয়। এরপর ইয়ের মধ্যে আরও একটা কোয়েশ্চেন রয়েছে, এখানে বলা হয়েছে Work in pairs, discuss, অর্থাৎ জোড়ায় কাজ করো এবং আলোচনা করো। প্রথমটা হলো Why is Zahir Raihan considered a freedom fighter though he was a film maker? অর্থাৎ জহির রায়হান একজন চলচ্চিত্র নির্মাতা হওয়া সত্ত্বেও তাকে মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচনা করা হয় কেন? এর অ্যান্সারটা হবে Because he joined the Liberation War in nineteen seventy one. কারণ উনিশশো একাত্তর সালে তিনি মুক্তিযুদ্ধে যোগ দেন। এরপর Besides, he donated money in Freedom Fighters Trust and his documentary Stop Genocide created world sentiment in favor of our liberation war. তাছাড়া তিনি মুক্তিযোদ্ধাদের তহবিলে অর্থ প্রদান করেছিলেন এবং তার প্রামাণ্যচিত্র স্টপ জেনোসাইড আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে বিশ্বব্যাপী অনুভূতি সৃষ্টি করেছিল। এরপর দুই নম্বর কোয়েশ্চেনটা হলো How does the title of the lesson fit the story of Zahir Raihan? Zahir রায়হানের গল্পের সাথে পাঠের শিরোনামটি কতটা সামঞ্জস্যপূর্ণ? অর্থাৎ এই লেসনটার যে নামটা দেয়া আছে, অর্থাৎ They Had Dreams, এই নামটা কিভাবে সামঞ্জস্যপূর্ণ বা মিলে? এর অ্যান্সার হবে The title of the lesson fits to the story. পাঠের শিরোনামটি গল্পের সাথে সঙ্গতিপূর্ণ। The title is They Had Dreams. শিরোনামটি হলো তাদের স্বপ্ন ছিল। Similarly, the story is about Zahir Raihan's dream for a democratic society that will ensure freedom of speech and will. অনুরূপভাবে গল্পটি হলো জহির রায়হানের একটি গণতান্ত্রিক সমাজের স্বপ্ন নিয়ে, যা বাক স্বাধীনতা ও ইচ্ছা বা কল্যাণ নিশ্চিত করবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা Unit eleven Reading from English Literature, এটার লেসন ওয়ান বুকস এর মধ্যে যেই এ বি এই দুইটার মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।